হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব ভারতের ভূগোলের উপর ইম্পর্ট্যান্ট 150খানা এমসিকিউ। টোটাল 300খানা এমসিকিউ আলোচনা করছি ভারতের ভূগোলের উপর। প্রথমে পার্ট ওয়ানে আমরা 150খানা আলোচনা করে দিয়েছি, এটা পার্ট টু আরও ইম্পর্ট্যান্ট 150খানা আলোচনা করছি। তো এটা মূলত ডব্লিউবিপি এবং কেপি কনস্টেবলকে টার্গেট করে আমরা ডব্লিউবিপি এবং কেপি কনস্টেবলের যে জিকে ক্র্যাশ কোর্স চালু করেছি তার একটা পার্ট। তো তোমরা টপিকটা এবং ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি এক্সামে কমন পাবে। তো চলো, আর টোটাল 150খানা কোশ্চেনের মধ্যে কে কতটা পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও 150টার মধ্যে আমি এতটা পেরেছি। তো চলো, প্রথম কোশ্চেন কি আছে? প্রথম কোশ্চেন আছে, ব্রহ্মপুত্র নদী কি নামে বাংলাদেশে প্রবেশ করে? সঠিক উত্তর option B Jamuna. Next question, ভারতের কোন রাজ্য ডোকরা শিল্প প্রধানত দেখা যায়? সঠিক উত্তর option C Paschimbanga. Next question, ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে বেশিরভাগ বৃষ্টিপাত কোন ঋতুতে হয়? সঠিক উত্তর অপশান সি শীতকালে। নেক্সট কোশ্চেন, ভারতের কোন রাজ্যে গ্রেট ইন্ডিয়ান বাস্টার্ড সংরক্ষণ করা হয়? সঠিক উত্তর option B Uttar Pradesh, sorry option B Rajasthan. Rajasthan এবং তোমার গুজরাট দুটো উত্তর হয়, তো এটা মেনলি এখানে অপশানে রাজস্থান আছে, তাই রাজস্থান অ্যান্সার হবে। নেক্সট কোশ্চেন, সবচেয়ে বেশি পরিমাণ আর্দ্রতা কোন মেঘে থাকে? সঠিক উত্তর option C nimbostratus. Next question, ভারতের প্রথম ইউরেনিয়াম খনিটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান এ যদুগুডা। ঠিক আছে, গুড়া হয়ে গেছে, গুডা হবে। নেক্সট কোশ্চেন, বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর অপশান বি 11ই জুলাই। নেক্সট কোশ্চেন, কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? সঠিক উত্তর অপশান বি মঙ্গল বা মার্স। নেক্সট কোশ্চেন, পশ্চিমী ঝঞ্ঝা এর উৎপত্তি কোথায়? সঠিক উত্তর অপশান সি ভূমধ্যসাগর। নেক্সট কোশ্চেন, বিশ্বের কোন দেশে সর্বাধিক পরিমাণে কয়লার ভাণ্ডার আছে? সঠিক উত্তর অপশান সি মার্কিন যুক্তরাষ্ট্র, ইউএসএ। নেক্সট কোশ্চেন, কোন মেঘের জন্য রেশম তন্তুর মতো দেখতে হয়? কোন মেঘের জন্য রেশম তন্তুর মতো দেখতে হয়? কোশ্চেনটা একটু গড়বড়ে আছে। Which clouds looks like a silk Silken thread. ঠিক আছে, কোন মেঘ রেশম তন্তুর মতো দেখতে হয়? জন্নন হবে না এটা। ঠিক আছে, তো সঠিক উত্তর option D cirrus. Next question, পৃথিবীর চৌম্বকীয় মেরু বা ম্যাগনেটিক পোল এবং ভৌগোলিক মেরুর জিওগ্রাফিক পোল এর মধ্যে পার্থক্য কিসের দ্বারা প্রকাশ করা হয়? সঠিক উত্তর option B magnetic declination. Next question, ভারতের বৃহত্তম জলবিদ্যুৎ কেন্দ্র কোনটি? সঠিক উত্তর option C Koyna. Next question, কোন নদীটি ভারতের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে আরব সাগরে পতিত হয়েছে? সঠিক উত্তর option C Narmada. Next question, পৃথিবীর সর্বাধিক জনবহুল শহর কোনটি? সঠিক উত্তর option C Tokyo. Next question, temperate তৃণভূমি অঞ্চলের প্রধান খাদ্য ফসল কোনটি? সঠিক উত্তর অপশান সি গম। নেক্সট কোশ্চেন, ভারতের রেশম শিল্প এর প্রধান কেন্দ্র কোনটি? সঠিক উত্তর option B Mysuru. Next question, সমুদ্রের গভীরতা মাপার যন্ত্রের নাম কি? সঠিক উত্তর option C fathometer. Next question, পৃথিবীর কোন অঞ্চলে বছরে দুবার গ্রীষ্মকাল ও দুবার শীতকাল অনুভব করা যায়? সঠিক উত্তর অপশান বি নিরক্ষীয় অঞ্চলে। ভারতের কোন রাজ্যে ভাকরানাঙ্গাল বাঁধ অবস্থিত? সঠিক উত্তর option B Himachal Pradesh. Next question, বিশ্বের বৃহত্তম রাবার উৎপাদক দেশ কোনটি বা রবার উৎপাদক? নেক্সট সঠিক উত্তর option B Thailand. Next question, ভূ আলোড়নের ফলে সৃষ্ট ফাটল রেখাকে কি বলে? সঠিক উত্তর অপশান বি চ্যুতি। সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ কোনটি? সঠিক উত্তর option B Shani. Next question, ভারতের কোন রাজ্যটি টাইগার স্টেট নামে পরিচিত? সঠিক উত্তর option C Madhya Pradesh. Next question, সুন্দরী গাছ কোন অরণ্যে দেখা যায়? সঠিক উত্তর অপশান বি ম্যানগ্রোভ অরণ্য। নেক্সট কোশ্চেন, বিশ্ব জলবায়ু পরিবর্তনের জন্য প্রধানত কোন গ্যাসটি দায়ী? সঠিক উত্তর option C carbon dioxide. Next question, Davis প্রণালী কোন দুটি স্থানকে আলাদা করেছে? সঠিক উত্তর অপশান বি গ্রিনল্যান্ড ও কানাডাকে। ভারতের কোন রাজ্যে সর্বাধিক পরিমাণে আখ উৎপাদিত হয় বা উৎপাদন হয়? সঠিক উত্তর option C Uttar Pradesh. Next question, পৃথিবীর নিকটতম প্রতিবেশী ছায়াপথ কোনটি? সঠিক উত্তর option A Andromeda galaxy. Next question, ভারতের কোন রাজ্যে সারিস্কা জাতীয় উদ্যান অবস্থিত? সঠিক উত্তর option B Rajasthan. Next question, কোন স্থানের আবহাওয়া পরিবর্তনের জন্য কোনো ফ্যাক্টর দায়ী নয়? সঠিক উত্তর অপশান সি দ্রাঘিমাংশ।
কোন মেঘ থেকে শিলাবৃষ্টি হয়? সঠিক উত্তর option B cumulonimbus. Next question, পৃথিবীর সর্বাধিক লবণাক্ত সাগর কোনটি? সঠিক উত্তর option B Dead Sea. Next question, কোন শহরকে ভারতের ইলেকট্রনিক সিটি বলা হয়? সঠিক উত্তর অপশান সি বেঙ্গালুরুকে। নেক্সট কোশ্চেন, ভীমা কোন নদীর উপনদী? সঠিক উত্তর অপশান বি কৃষ্ণা। এই ভীমা উপনদী অনেকবার পরীক্ষায় এসছে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, পৃথিবীর কত শতাংশ স্থান পর্বত দ্বারা আবৃত? সঠিক উত্তর অপশান ডি 27%। নেক্সট কোশ্চেন, উত্তর আমেরিকার প্রধান তৃণভূমি কী নামে পরিচিত? সঠিক উত্তর অপশান সি প্রেইরি। ভারতের কোন রাজ্যটি নারকেলের রাজ্য নামে পরিচিত? সঠিক উত্তর option B Kerala. Next question, বায়ুমণ্ডলের কোন স্তরটি বেতার তরঙ্গ প্রতিফলিত করে? সঠিক উত্তর option D ionosphere. Next question, ভারতের কোন রাজ্যে শীতকালে বৃষ্টিপাত হয়? সঠিক উত্তর অপশান সি তামিলনাড়ু। ভারতের বৃহত্তম সেচ কাজের উৎস কোনটি? সঠিক উত্তর অপশান বি কূপ ও নলকূপ। বিশ্বের কোন দেশে সর্বাধিক পরিমাণে প্রাকৃতিক গ্যাস মজুদ আছে? সঠিক উত্তর অপশান ডি রাশিয়াতে। নেক্সট কোশ্চেন, ডলড্রাম কি? সঠিক উত্তর অপশান বি নিরক্ষীয় শান্ত বলয়। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম জিআই ট্যাগ প্রাপ্ত পণ্য কোনটি? সঠিক উত্তর option B Darjeeling tea. Next question, Ironia নামক ভূতাত্ত্বিক শব্দটি কিসের সাথে সম্পর্কিত? সঠিক উত্তর অপশান সি পৃথিবীর কেন্দ্রে নিকেল ও লোহা। নেক্সট কোশ্চেন, ভারতের কোন রাজ্যটি আসাম চা উৎপাদনের জন্য বিখ্যাত? সঠিক উত্তর option B Assam. Next question, মহাদেশীয় সঞ্চালন তত্ত্বের প্রবক্তা কে? সঠিক উত্তর option A Alfred Wegener. Next question, বিশ্বের চিনি ভাণ্ডার নামে কোন দেশটি পরিচিত? সঠিক উত্তর option C Cuba. Next question, সৌরজগতের দ্রুততম গ্রহ কোনটি? সঠিক উত্তর অপশান বি বুধ। নেক্সট কোশ্চেন, ভারতের কোন রাজ্যের জনসংখ্যা ঘনত্ব সর্বনিম্ন? সঠিক উত্তর option D Arunachal Pradesh. Next question, পৃথিবীর মোট স্থলভাগের কত শতাংশ বনভূমি দ্বারা আবৃত? সঠিক উত্তর অপশান সি 30%। নেক্সট কোশ্চেন, কোন নদী সাগর সঙ্গম নামে পরিচিত? সঠিক উত্তর অপশান সি গঙ্গা।
ভারতের কোন রাজ্যটি ডাল শস্যের ভাণ্ডার নামে পরিচিত? সঠিক উত্তর অপশান বি মধ্যপ্রদেশ। সিঙ্কহোল নামক ভূমিরূপটি কোন অঞ্চলে দেখা যায়? সিঙ্কহোল। সঠিক উত্তর অপশান বি কার্স্ট অঞ্চলে। নেক্সট কোশ্চেন, আন্তর্জাতিক সময় কোন দেশের উপর দিয়ে গেছে? সঠিক উত্তর অপশান ডি সবগুলি, ফ্রান্স, স্পেন এবং ঘানা। নেক্সট কোশ্চেন, পৃথিবীর কোন শহরকে ভারতের ডেট্রয়েট বলা হয়? সঠিক উত্তর অপশান বি চেন্নাই। চিনুক নামক স্থানীয় বায়ু কোথায় দেখা যায়? সঠিক উত্তর অপশান সি রকি পর্বতে। নেক্সট কোশ্চেন, ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি বনভূমি রয়েছে? সঠিক উত্তর option B Madhya Pradesh. Next question, পৃথিবীর সবচেয়ে শীতলতম স্থান কোনটি? সঠিক উত্তর অপশান ডি ডোম ফুজি, ঠিক আছে, যেটা আন্টার্কটিকায় অবস্থিত। নেক্সট কোশ্চেন, টিউলিপ ফুল চাষের জন্য কোন দেশটি বিখ্যাত? সঠিক উত্তর অপশান বি নেদারল্যান্ডস। ভারতের কোন রাজ্যে কুল্লু উপত্যকা অবস্থিত? সঠিক উত্তর option C Himachal Pradesh. Next question, বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম কি? সঠিক উত্তর option C barometer. Next question, ভারতের কোন রাজ্যটি লবণ উৎপাদনে প্রথম? সঠিক উত্তর option D Gujarat. Next question, পৃথিবীর সবচেয়ে বড় সক্রিয় আগ্নেয়গিরির নাম কি? সঠিক উত্তর অপশান সি মৌনা লোয়া। ক্ষুদ্রতম দিন কখন হয় উত্তর গোলার্ধে? সঠিক উত্তর অপশান ডি 22শে ডিসেম্বর। ভারতের কোন রাজ্যটি কোচিং ফিশিং গ্রাউন্ড এর জন্য বিখ্যাত? সঠিক উত্তর অপশান এ কেরালা। নদী দ্বারা সৃষ্ট ডিম্বাকার সঞ্চয়কে কি বলে? সঠিক উত্তর অপশান ডি পল্লল শঙ্কু। মহাসাগরের লবণাক্ততা কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? সঠিক উত্তর অপশান এ স্যালাইনোমিটার। বিশ্বের বৃহত্তম মহাদেশ কোনটি? সঠিক উত্তর অপশান সি এশিয়া। ভারতের কোন রাজ্যে ভেম্বানাদ কয়াল অবস্থিত? সঠিক উত্তর অপশান বি কেরালা। কোন বায়ুকে ডাক্তার বায়ু বলা হয়? সঠিক উত্তর বা ডক্টর ওয়াইন্ড। সঠিক উত্তর option C Harmattan. Next question, Silicon Valley কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর অপশান সি মার্কিন যুক্তরাষ্ট্র। পৃথিবীর অভ্যন্তরের গুরুমণ্ডল এবং কেন্দ্রীয় মণ্ডলকে আলাদা করে কোন বিযুক্ত রেখা? সঠিক বিযুক্তি রেখা। সঠিক উত্তর অপশান সি গুটেনবার্গ বিযুক্তি।
ভারতের যে গভীর জল বন্দর বিশাখাপত্তনম অবস্থিত? সঠিক উত্তর option C Andhra Pradesh. Next question, Pampas বা পাম্পাস তৃণভূমি কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান বি দক্ষিণ আমেরিকা। ভারতের কোন ধরনের কয়লা সবচেয়ে বেশি পাওয়া যায়? সঠিক উত্তর অপশান বি বিটুমিনাস। গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে কি হতে পারে? সঠিক উত্তর অপশান সি মরুভূমির বৃদ্ধি। ভারতের কোন রাজ্যটি চা ও কফি উভয় উৎপাদনের জন্য পরিচিত? সঠিক উত্তর অপশান সি কেরালা। কোন সমুদ্র স্রোতকে ইউরোপের কম্বল বলা হয়? সঠিক উত্তর option C Atlantic drift. Next question, Bharat কোন পর্বত পৃথিবীর ক্রান্তীয় পর্বত বলা হয়? সঠিক উত্তর অপশান সি হিমালয়কে। নেক্সট কোশ্চেন, পশ্চিমঘাট পর্বতমালা অপর কি নামে পরিচিত? সঠিক উত্তর option B Sahyadri. Oxbow lake বা অশ্বক্ষুর আকৃতির হ্রদ কিসের দ্বারা গঠিত হয়? অক্সবো। সঠিক উত্তর হবে অপশান সি নদী দ্বারা বা রিভার দ্বারা। নেক্সট কোশ্চেন, ভারত ও বাংলাদেশের মধ্যেকার সীমানা রেখার নাম কি? সঠিক উত্তর অপশান, এটা ভুল দেওয়া আছে, তোমার র্যাডক্লিফ লাইন এটা দেওয়া আছে, এটা ভুল দেওয়া আছে, ঠিক আছে, এই কোশ্চেনটা ভুল আছে। তোমার Durand line, McMahon line, Radcliffe line এগুলো কার সঙ্গে কি লাইন আছে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এলওসি কোথায় আছে, এই চারটা লাইন তোমরা কমেন্ট বক্সে আমাকে জানাবে, ঠিক আছে। এটা কিন্তু কোশ্চেনটা মানে এখানে কোনো অ্যান্সার নয়, নান অফ the above হবে কোশ্চেনটা, ঠিক আছে। ভারত ও বাংলাদেশের মধ্যেকার সীমানা রেখার নাম কি? তো এখানে নান অফ the যদি এখানে হয়ে যায় ইতে নান অফ this, তো এটা উত্তর হয়ে যাবে অপশান ই। নেক্সট কোশ্চেন, বিশ্বের আবহাওয়া সংস্থা এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর option C Geneva. Next question, ভারতের কোন অঞ্চলে কেরেওয়া নামক পল্লল সঞ্চয় দেখা যায়? সঠিক উত্তর অপশান বি কাশ্মীর উপত্যকা। নেক্সট কোশ্চেন, ভারতের কোন অঞ্চলে চিরহরিৎ বন পাওয়া যায়? সঠিক উত্তর অপশান সি ক্রান্তীয় অঞ্চলে। নেক্সট কোশ্চেন, কোন শহরকে দক্ষিণ ভারতের প্রবেশদ্বার বলা হয়? সঠিক উত্তর অপশান সি চেন্নাইকে।
পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? সঠিক উত্তর অপশান সি গঙ্গা ব্রহ্মপুত্রের বদ্বীপ। নেক্সট কোশ্চেন, ভারত এবং মায়ানমারের মধ্যে কোন পর্বতশ্রেণী সীমানা তৈরি করে? সঠিক উত্তর option B Patkai Bum. Next question, আর্দ্রতা মাপার যন্ত্রের নাম কি? সঠিক উত্তর option B hygrometer. Next question, ভারতের কোন রাজ্যে সর্বাধিক পরিমাণে তামা পাওয়া যায়? সঠিক উত্তর option C Madhya Pradesh. Next question, সমুদ্রের যে অঞ্চলে উষ্ণ ও শীতল স্রোত মিলিত হয় তাকে কি বলে? সঠিক উত্তর অপশান বি ফিশিং গ্রাউন্ড। পৃথিবীর বৃহত্তম হীরার খনি কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান সি মিরনি। ভূগোল বা জিওগ্রাফি শব্দটি প্রথম কে ব্যবহার করেন? সঠিক উত্তর option C Eratosthenes. Next question, ভারতের কোন রাজ্যে সরকার কয়াল অবস্থিত? সঠিক উত্তর option B Andhra Pradesh. Next question, একটি নির্দিষ্ট দিনে পৃথিবীর কোন স্থানে সর্বোচ্চ জোয়ার হয়? সঠিক উত্তর অপশান ডি ফান্ডি উপসাগর, বে অফ ফান্ডি। ভারতের কোন রাজ্যে মৃগাবনী ন্যাশনাল পার্ক অবস্থিত? সঠিক উত্তর অপশান এ তেলেঙ্গানা। মুরগাবনি হবে, এটা মৃগাবনি দিয়ে দিয়েছে, মুরগাবনি ন্যাশনাল পার্ক, ঠিক আছে, মুরগাবনি হয়ে যাবে। নেক্সট কোশ্চেন, আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট এর ভারতীয় শাখা কোথায় অবস্থিত? সঠিক উত্তর option A Cuttack. Next question, পৃথিবীর কোন অঞ্চলে তৈগা বনভূমি দেখা যায়? সঠিক উত্তর অপশান সি উপমেরু অঞ্চলে। নেক্সট কোশ্চেন, ভারতের কোন পর্বতশ্রেণীটি একটি অবশিষ্ট পর্বতের উদাহরণ? সঠিক উত্তর option C Aravalli. Next question, কোন দিন পৃথিবীর সর্বত্র দিন ও রাতের দৈর্ঘ্য সমান হয়? সঠিক উত্তর অপশান এ 21শে মার্চ ও 23শে সেপ্টেম্বর। নেক্সট কোশ্চেন, বিশ্বের সবচেয়ে ব্যস্ততম সামুদ্রিক রুট কোনটি? সঠিক উত্তর অপশান সি উত্তর Atlantic route. Next question, kilowatt hour কিসের একক? সঠিক উত্তর অপশান বি শক্তি। এটা তোমার ফিজিক্স থেকে কোশ্চেন হয়ে গেছে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ভারতের কোথায় পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস বেশি পাওয়া যায়? সঠিক উত্তর অপশান সি উপকূলীয় অঞ্চল ও অফশোর।
পৃথিবীর কোন মহাদেশে আল্পস পর্বতমালা অবস্থিত? সঠিক উত্তর অপশান সি ইউরোপ। ভারতের প্রথম রেলওয়ে লাইন কবে চালু হয়? সঠিক উত্তর অপশান এ 1853 খ্রিস্টাব্দে। কঠিনতম খনিজ কোনটি? সঠিক উত্তর অপশান সি হীরা। ভারতের বৃহত্তম উপদ্বীপীয় মালভূমি কোনটি? সঠিক উত্তর অপশান সি দাক্ষিণাত্য মালভূমি। বায়ুমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধির প্রধান কারণ কি? সঠিক উত্তর অপশান বি গ্রিনহাউস গ্যাসের বৃদ্ধি। পৃথিবীর বৃহত্তম মহাসাগর কোনটি? সঠিক উত্তর অপশান সি প্রশান্ত মহাসাগর। আদিবাসী জনগোষ্ঠী ভারতে কোন রাজ্যে সবচেয়ে বেশি? সঠিক উত্তর অপশান বি মধ্যপ্রদেশে। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত? সঠিক উত্তর অপশান বি প্রায় 3,84,400 কিমি। নেক্সট কোশ্চেন, ভারতের কোন রাজ্যে লবণাক্ত জলের কুমির সংরক্ষণ করা হয়? লবণাক্ত জলের কুমির সংরক্ষণ করা হয়। সঠিক উত্তর অপশান সি ওড়িশা। দুটি দ্রাঘিমা রেখার মধ্যে দূরত্বের পার্থক্য কোথায় সর্বাধিক? সঠিক উত্তর অপশান বি নিরক্ষরেখায়। ভারতের কোন রাজ্যটি ঝুম চাষের জন্য বিখ্যাত? সঠিক উত্তর অপশান সি মিজোরাম। পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? সঠিক উত্তর অপশান সি K2 বা গডউইন অস্টিন। কোন গ্যাসটি গ্রিনহাউস গ্যাস নয়? সঠিক উত্তর অপশান সি অক্সিজেন। কোন শহরকে ভারতের কমলালেবুর শহর বলা হয়? সঠিক উত্তর অপশান বি নাগপুরকে। ভারতের কোন রাজ্যে তুলা উৎপাদনে প্রথম? সঠিক উত্তর option A Gujarat. Next question, ভারতের কোন রাজ্যটি খালের দেশ নামে পরিচিত? সঠিক উত্তর অপশান সি পাঞ্জাব। কোন গ্রহের বলয় রয়েছে? সঠিক উত্তর অপশান সি শনি। পৃথিবীর স্থলভাগের বৃহত্তম অঞ্চল কোনটি? সঠিক উত্তর অপশান এ সমভূমি। সিলভাস বনভূমি কোথায় পাওয়া যায়? সঠিক উত্তর অপশান এ আমাজন অববাহিকায়। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি পরিমাণ সোনা বা গোল্ড পাওয়া যায়? সঠিক উত্তর option C Karnataka. Next question, আফ্রিকাকে অন্ধকারে থাকা মহাদেশ বলার কারণ কি? সঠিক উত্তর অপশান সি ইউরোপীয়দের কাছে অজানা থাকার কারণে। নেক্সট কোশ্চেন, একটি নদীর জীবনচক্রের কোন পর্যায়ে জলপ্রপাত গঠিত হয়? সঠিক উত্তর অপশান এ উচ্চ গতি। পৃথিবীর উচ্চতার শহর বা city of the world highest altitude কোনটি? সঠিক উত্তর অপশান এ লা পাজ।
কোন ধরনের বৃষ্টিপাত শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত নামে পরিচিত? সঠিক উত্তর অপশান সি, পাহাড় দ্বারা সৃষ্ট বৃষ্টিপাত। ভারতের কোন শহরকে ইস্পাত নগরী বলা হয়? সঠিক উত্তর option C, Jamshedpur. Next question, পৃথিবীর কোন অঞ্চলে গভীর সমুদ্র ট্রেঞ্চ বেশি দেখা যায়? সঠিক উত্তর অপশান সি, প্রশান্ত মহাসাগর। নেক্সট কোশ্চেন, ল্যাটেরাইট মৃত্তিকা কোন ফসল চাষের জন্য সবচেয়ে বেশি উপযোগী? সঠিক উত্তর অপশান সি, চা, কফি, কাজু। নেক্সট কোশ্চেন, বিশ্ব জলসম্পদ দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর অপশান সি, 22শে মার্চ। ভারতের কোন শহরকে আরব সাগরের রাজকন্যা বলা হয়? সঠিক উত্তর option B, Kochi. Next question, সূর্য থেকে পৃথিবীতে আসা তাপকে কি বলা হয়? সঠিক উত্তর অপশান বি, সৌর বিকিরণ। নেক্সট কোশ্চেন, ভারতের কোন পর্বতমালাকে হিমালয়ের মেরুদণ্ড বলা হয়? সঠিক উত্তর অপশান ডি, হিমাদ্রি বা গ্রেট হিমালয়। নেক্সট কোশ্চেন, পৃথিবীর গভীরতম স্থান ম্যারিয়ানা ট্রেঞ্চ কোন মহাসাগরে অবস্থিত বা মারিয়ানা ট্রেঞ্চ? সঠিক উত্তর অপশান সি, প্রশান্ত মহাসাগর, মারিয়ানা ট্রেঞ্চ। ঠিক আছে, এখানে বাংলায় লেখাটা গন্ডগোল করেছে, ম্যারিয়ানা করে দিয়েছে। ঠিক আছে, মারিয়ানা ট্রেঞ্চ করে নিও। নেক্সট কোশ্চেন, ভারতের কোন শহরকে টেক্সটাইল সিটি বলা হয়? সঠিক উত্তর অপশান এ, সুরাটকে। নেক্সট কোশ্চেন, পৃথিবীর বৃহত্তম উপদ্বীপ কোনটি? সঠিক উত্তর অপশান সি, আরব উপদ্বীপ। ভারতের কোন রাজ্যে শিলং অবস্থিত? সঠিক উত্তর অপশান সি, মেঘালয়ে। নেক্সট কোশ্চেন, ভূমিকম্পের তীব্রতা কিসের দ্বারা মাপা হয়? সঠিক উত্তর অপশান এ, রিক্টার স্কেল। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি কফি উৎপাদন হয়? সঠিক উত্তর option C, Karnataka. Next question, পৃথিবীর কোন অংশে ফেন নামক উষ্ণ ও শুষ্ক বায়ু প্রবাহিত হয়? সঠিক উত্তর অপশান বি, আল্পস পর্বতমালার উত্তর ঢালে। আল্পস পর্বতমালার উত্তর ঢালে। নেক্সট কোশ্চেন, ভারতের কোন রাজ্যটি আখের ভাণ্ডার নামে পরিচিত? সঠিক উত্তর option C, Uttar Pradesh. Next question, পৃথিবীর বায়ুমণ্ডলের তাপমাত্রা কত উচ্চতা পর্যন্ত কমে যায়? সঠিক উত্তর অপশান বি, ট্রপোস্ফিয়ারের শীর্ষ পর্যন্ত। দামোদর ভ্যালি কর্পোরেশন এর সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর অপশান বি, কলকাতাতে। Next question, golden quadrilateral কোয়াড্রিলেটারাল কি? সঠিক উত্তর অপশান সি, প্রধান চারটি শহরকে সংযোগকারী মহাসড়ক। নেক্সট কোশ্চেন, মহাবিশ্বের বয়স কত বলে অনুমান করা হয়? সঠিক উত্তর অপশান সি, প্রায় 13.8 বিলিয়ন বছর, বিলিয়ন, মিলিয়ন নয়, বিলিয়ন বছর। নেক্সট কোশ্চেন এবং এটাই শেষ কোশ্চেন, পৃথিবীর কোন স্থানকে ভূস্বর্গ বলা হয়? এর সঠিক উত্তরটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও এর সঠিক উত্তরটা কী হবে। তো চলো আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হব। যদি ক্লাসগুলো ভালো লাগে তাহলে অবশ্যই ক্লাসগুলোকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, এবং ক্লাসটাকে লাইক দেওয়ার পর যে হাইপ অপশানটা আছে অবশ্যই কিছু হাইপ পাঠিও, আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো, ঠিক আছে? আর যদি কোনো কোশ্চেনের অ্যান্সার ভুল থাকে অবশ্যই তোমরা দাগ নাম্বার সহ অ্যান্সারটা উল্লেখ করবে যে এই দাগ নাম্বারটা কোশ্চেনের অ্যান্সারটা ভুল আছে, ঠিক আছে? তো আমি ওটা ঠিক করে দিব, ঠিক আছে? তো চলো আজকে এই পর্যন্ত, thank you, দ্রুত সফল হও, জয় হিন্দ।